স্বর্ণের দাম 2 লাখ টাকা শুনে আমরা বাঙালিরা অনেকেই চিন্তিত, হায় হায় ছেলে কিভাবে বিয়ে দিব, মেয়ে কিভাবে বিয়ে দিব। তবে সত্যি কথা কি ভাই, যদি পকেটে টাকা থাকে তাহলে আপনার স্বর্ণের বড়ি 2 লাখ হলেও কিছু যায় আসে না, 5 লাখ হলেও যায় আসে না। আর কেনার সামর্থ্য থাকলে দেখবেন যখন 5,000 টাকাও স্বর্ণের বড়ি ছিল তখন অনেকে কিনে নেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সত্যি কথা বলতে কি, যখন 5,000 টাকা স্বর্ণের বড়ি ছিল তখনও দেখেছি অনেকেই বলে, ইস, যখন 5,000 টাকা ছিল কেন কিনলাম না। এরপরে যখন স্বর্ণের বড়ি 50,000 টাকায় আসলো তখনও আফসোস করছে। আসলে যার সামর্থ্য আছে বা কেনার মন মানসিকতা আছে সে 5,000-এও কিনবে, 5 লাখেও কিনবে। তবে অনেকেই চিন্তিত ছেলে মেয়ে কিভাবে বিয়ে দিব, এত গোল্ডের দাম। তবে আমার চোখের দেখা আমি অনেককেই দেখেছি, আমাদের পরিচিত অনেকেই গোল্ড মানে একদম ন্যূনতম মানে স্বর্ণ দিয়েই কিন্তু বিয়ে করছে। এরপরে আস্তে আস্তে কষ্ট করে কিন্তু অনেক অনেক গোল্ড কিনছে। মানে যাদের সংসারটা একদম শুরু থেকে একদম শূন্য থেকে স্ট্রাগল করে শুরু হয়, তারা কিন্তু বড়ি বড়ি গোল্ড দিয়ে বিয়ে করে না, আস্তে আস্তে নিজেরা করে। তা আসলে স্বর্ণ হলো মেয়েদের একটা অলংকার বা এটা বিপদের বন্ধুও বলা যেতে পারে। তবে আমার মনে হয় স্বর্ণ অল্প কিছু হলেও যার যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা মেয়ের থাকা দরকার, তবে সবার থাকে না। আসলে ওই যে আমি বললাম, যখন 5,000-এও ছিল তখনও যারা কিনতে পারছে পারছে, যারা পারে নাই তখন 5,000-এও পারে নাই। যেমন আমার মাকেই সবসময় আফসোস করতে দেখি, ইস 5,000 টাকা স্বর্ণের বড়ি ছিল, এরকম বুঝলে অনেক কিনে ফেলতে পারতাম। তো আমরা বাঙালি জাতি সবাই জানতাম যে 2 লাখ ক্রস করবে, তখনও কি কিনছে? কতজনই বা কিনছে বলেন? কিন্তু এখন সবাই বলতেছে আল্লাহ ছেলে মেয়ে বিয়ে দিব কিভাবে। যাক ভাই, ওই ছেলে মেয়ে বিয়ে কিভাবে করবে, যে ডিজিটাল যুগ আসতেছে, নিজেরা নিজেরাই বিয়ে করে নিয়ে আসে। তো যাই হোক ভাই, একটু মজা করলাম, তবে এটা কিন্তু বাস্তব কথাই। আপনার পকেটে টাকা থাকলে স্বর্ণের বড়ি যত যাই হোক না কেন কেনা যায়। তো এইদিকে হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে আমি হচ্ছে মানে শক্ত যে মুরগিটা থাকে সেই মুরগিটা রান্না করলাম, শাকও রান্না করতেছি, আর হচ্ছে এখানে করলা ভাজি করতেছি। তো এইদিকে হচ্ছে আমার শাকটা না বেশি একটা ভালো না, দেখছেন কি সুন্দর করে কষাইছি, কিন্তু শাকটা কোনো মতেই মজে না, আর কেমন যেন খাই তো একদম বাজে হয়েছে শাকটা, আমাদের ওই দিন একদম খাওয়াই হয় না। তবে করলা ভাজিটা অনেক অনেক মজা হয়েছে, আর মুরগিটা তো দেখিয়ে বুঝতে পারতেছেন। আর এই টাইপের পাকিস্তানি মুরগিগুলা কি হয়, একটু কষিয়ে কষিয়ে বা অনেকক্ষণ চুলায় রাখলে কিন্তু এটা মজা না। তো একটু ধারে কাছে থেকে থেকে যত্ন করে রান্না করতে পারলে কিন্তু ভালোই লাগে। এই তো আমার করলা ভাজির ফাইনাল লুক। আর এইদিকে হচ্ছে মাংসটাকে আমি ভালো মতো কষিয়ে এবং আলু দিয়ে আরও ভালো মতো কষাবো, কষিয়ে এরপরে হচ্ছে ঝোলটা দিব। তো আমি যে এতক্ষণ শুরুতে যে কথাগুলো বললাম, আমার আপু ভাইয়ারা বলেন তো আমি কি ঠিক বলছি কি না? অনলাইনে ফেসবুকে ঢোকাই জানেন, ইভেন তো আমিও নিজেও বাসায় প্যান প্যান করি আমার জামাইয়ের সাথে, আল্লাহ 2 লাখ টাকা স্বর্ণের বড়ি। তো আমার জামাই শুধু একটা কথা বলে, তো 2 লাখ টাকা হয়েছে তো তোমার কি? ওইটা 50,000-ও সেম কথা বলছে আর 2 লাখেও সেম কথাই বলে। এই হলো অবস্থা।